সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে Wonderin Sukla পরিবারে তোমাদের স্বাগত। এখন বাজে সাড়ে পাঁচটা, ঘুমতে উঠে গেছি, নিজে ফ্রেশ হয়ে দোতলায় এবার খাবার দিয়ে দিয়েছি, এবার জিমে যাব। চলো আমি জিমে যাই।
তো বন্ধুরা ঘরে চলে এসেছি, আর একদম ওটস খাবো। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, কালকে বোনের গাড়িটা চুরি হয়ে যেত। আর জিমে নিয়মে আছে এক মাস হয়ে গেলে ওরা টাস্ক বদলে দেয়, তো আরও টাপ টাস্ক করে নিয়েছে। কি ব্যথা আমার, প্রচুর ব্যথা, সারা শরীরে ব্যথা। এই যে ধুঁয়ো দিয়েছি, মাঝে মধ্যে তোমরা না এইভাবে ঘরে ধুঁয়ো দিতে পারো, ধুনো আর যে কর্পূর আর লং দিয়ে, খুব ভালো জিনিসটা। একটা জিনিস আছে হয়তো এখানে বলতে পারছি না, তার জন্য ভীষণ ভালো। চলো খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। কালকে সেই আটটার সময় একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম, ফাস্টিং করেছি তো আবার এখন আমি খাবো। একটু দেরি হয়ে গেল, আটটা টু আটটা হওয়ার কথা, কিন্তু এসে স্নান করে পুজো দিয়ে দেরি হয়ে যায়। সেই ছটার সময় ঘর থেকে বেরোই, সাড়ে নটা সাড়ে নটা বাজে ঘরে আসতে, এখন একদম দশটা বাজে। খেয়ে নিই আমি। মাছ বসিয়ে দিয়েছি, সবজি দিয়ে মাছ, ভেন্ডি দিয়েছি, সিম দিয়েছি, সজনের ডাঁটা, ফলই মাছ আর রুই মাছ। ডাল ছাড়া দাসবাবু খায় না, ওই জন্য রো রেগুলার ডাল বানাতে হয়, রান্না করে নিই।
বিকালবেলায় বোন বলল গান্ধীঘাট যাবে মেদিনীপুরের, ওখানে বলে আরতি হয়, যেরকম বাবুঘাটে আরতি হয় ওরকম। তো আমরা বেরিয়ে পড়লাম মেদিনীপুরের উদ্দেশ্যে, আমি, বৌদি আর বোন। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা চৌরঙ্গি, তোমরা বুঝতেই পারছো, দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে গিয়েছে। দিয়ে এবার একটা স্টলে প্রথমেই চা খাওয়ার চেষ্টা করলাম আর কি, ভেজিটেবিল চপ আর চা। ভীষণ ভালো স্টলটা, তোমরা দেখে নিলে এখানে খেতে পারো। কোনো কোনো জায়গায় গিয়ে এত বিচ্ছিরি খাবার দাবার দিয়ে দেয়, কিন্তু স্টলটা বলছে আজকে দু তিন দিন বেশ ভালো। গেটটার বাইরে, আর গাড়িটা আমরা গেটের বাইরে রেখে দিলাম, কারণ ভেতরে নেওয়ার কোনো নির্দেশ নেই। একটা জিনিস দেখো তোমরা, অ্যাম্বুলেন্সে করে সরস্বতী ঠাকুর নিয়ে এসেছে। তারপর ওখানে একটা মন্দির রয়েছে, সে মন্দিরে পুজো দিতেলাম, হাসতে হাসতে তো পেট ব্যথা হয়ে গেল যে সরস্বতীকে অ্যাম্বুলেন্সে কেন আনা হয়েছে। তো একটা রাম মন্দির, সীতা রাম লক্ষ্মণ রয়েছে, তোমরা পুজো করে আসতেই পারো। আবার শিব ঠাকুরও রয়েছে, দক্ষিণা দিলাম, পুজো করলাম। আর বেরিয়ে তারপরে ঘাটটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে না দেখতে? এখন মোটামুটি একটা সন্ধে হয়ে এসছে, পাঁচটার দিক তো, বেশ সুন্দর লাগছে। সবাই এসেছে, লাইট জ্বালিয়েছে কিন্তু স্পষ্ট নয়, যত অন্ধকার হবে আরও সুন্দর হয়ে যাবে।
তো I love Medinipur ওইখানটা লেখা আছে, জানো তোমরা ভিডিওতে ধরলে সেটাকে উল্টো দেখা যায়, তাই উল্টো দেখাচ্ছে। তো আমার খুব আনন্দ হচ্ছে আজকে বৌদিও আমাদের সাথে, আমি আর বোন তো হামেশাই সব ঘুরে বেড়াই। আর এখানে দেখো বিসর্জন দেওয়ার, স্নান করা, তর্পণ করার কি দারুণ করে দিয়েছে। আর এর নিচটাতে ফুল টুলগুলো ফেলার জায়গা করে দিয়েছে। তো আমরা মুড়ি খাচ্ছিলাম বসে, বাঙালি মানেই মুড়ি। ভিউটা শুধু দেখো, সন্ধে নেমে এসেছে, দারুণ একটা ভিউ, এত ভালো লাগছিল আমার। পাড়টা চুপ করে বসেছিলাম, মনে হয় ওখানে সাইলেন্টভাবে একা বসে থাকলে অনেকটা শান্তি পাওয়া যাবে। তো ঘুরে ঘুরে সব দেখছিলাম কোথায় কি আছে না আছে। টুম্পা তো সেলফি কুইন, ফটো তুলে দিচ্ছিলাম, সব একের পর এক ফটোকে তুলে দিচ্ছিলাম। তো যাই হোক, বৌদিও খুব আনন্দ। এ দেখো বললাম না যে একটু রাত হয়ে গেলেই সমস্ত লাইটগুলো জ্বলে যায়, কি সুন্দর দেখো এই জায়গাটা। এবার তোমাদের মেদিনীপুরটা দেখাতে পারবো, দেখো এবার দেখাতে পাচ্ছি, উল্টো করে ক্যামেরাটা ধরেছি তো দেখানো যাচ্ছে। সবাই ফটো তুলছে। তো ভালো সব দোকানপাট বা এখানে অনেক লোকেরই আনাগোনা, তো বেশ ভালো, সব মিলিয়ে ভালোই লাগছিল। এই দেখো কনস্ট্রাকশন হচ্ছে আরও নতুন জিনিসে। তারপরে ফুচকা, তো টুম্পার বৌদি ফুচকা খেলো, আর আমি আলুগুলো ছাড়াই ফুচকাগুলোকে কয়েকটা খেয়ে ফেলে দিলাম, ভালো লাগেনি আমার। তো এবার বাড়ি আসার পালা। আর আসার সময় একটু গিনির বাড়িও চলে গেলাম।
তো ঘরে চলে আসলাম, ব্লগটা শেষ করব। তো আমি লাইভে আসি হচ্ছে বৃহস্পতিবার আর কখনো রোববার, তো এদিক ওদিক হয়ে যায়, কমিউনিটি পোস্ট করে দেওয়া থাকে। তো যারা আমার খুবই আপনজন তাদের নিশ্চয়ই আমার লাইভ যখন চলে তখন কমেন্ট করার অনুরোধ রইল, তাহলে আমি একটু বেশিক্ষণ থাকতে পারবো। আর ভুলভাল লোক তো এসেই যায়, তো কে ঠাকুমা ডেকেছে, যার যার মেন্টালিটি। তো টুম্পা তো কি লড়ছে না, এটাও একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যার যার মত সে পোষণ করতেই পারে, কারণ সবাই ভালো হবে এরকম কোনো কথা নেই। দেখবে তুমিও দশজনের সাথে মিশছো, সেখানে হয়তো দশজনই খারাপ, তো তার থেকেও তোমার জীবনে একটা এফেক্ট তৈরি হয়ে যাবে। তো নিজেকে নিজের মতো গুছিয়ে রাখাই ভালো, আর আমি নিজের মতো নিজেকেওই গুছিয়ে রেখেছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ব্যাস যথেষ্ট। সারাদিনের অনেক কষ্ট থাকে এই ব্লগ এডিট করা, তারপরে সেটাকে পোস্ট করা। তো দেড় বছর হয়ে গেল, প্রায় দু বছর, আগস্টে আসলে দু বছর হয়ে যাবে মানে চ্যানেলটা। তো আমি ভালো আছি সেই হিসাবে, কখন কী হবে জানি না। অনেকের কথা মনিটাইজেশন হয়ে গেছে, তো হলে বাড়ি গিয়ে জানিয়ে আসবো, কথা দিলাম। শুভরাত্রি।